আসসালামু আলাইকুম সকলকে। গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি একটা আর মাত্র এক সপ্তাহ পরে, অর্থাৎ 28 তারিখে যদি আমরা গুচ্ছ ভর্তি মানে পরীক্ষা নিয়ে কথা বলি, তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ, সাথে আছে ইফতিখার নিহন ভাই, যিনি কিনা বর্তমানে অধ্যয়নরত আছেন নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে। তো শুরুতেই ভাইয়ের পরিচয় থেকে শুরু করি। ভাই, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতেখার আলম সাকিব নিহন। আমি বর্তমান নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসটি ডিপার্টমেন্টে 18তম ব্যাচের শিক্ষার্থী। এটাই।
ভাই, আপনার কলেজ কোনটা ছিল?
আমার চট্টগ্রাম বন্দর কলেজ ছিল, বাসা চট্টগ্রাম।
ভাইয়া, নিয়ন ভাইয়া, যে আসলে শুরুতেই যদি বলেন যে কিভাবে আসলে এই এক সপ্তাহ সামনে গুচ্ছ অ্যাডমিশন, এতদিনে অনেকগুলো ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গেছে, গুচ্ছ মূলত একটা টার্গেট থাকে, যারা দ্বিতীয় আরেকটা সুযোগ খোঁজে তাদের জন্য একটা বড় একটা এখানে সুযোগ থাকে, এতগুলো সিটের পরীক্ষা এবং এতগুলো ভার্সিটির পরীক্ষা একসাথে।
হুম হুম।
তো 24টি বিশ্ববিদ্যালয়ের এরকম একটা ভর্তি যুদ্ধ, আপনার গল্পটা দিয়ে শুরু করেন যে আপনি আসলে কিভাবে নোয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজিতে এরকম একটা ভালো সাবজেক্ট নিয়ে এখন পড়াশোনা করছেন, আপনার অ্যাডমিশন জার্নিটা।
আমি প্রথমত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে ছিলাম। আমার প্রথমবার পরীক্ষাতে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে মানে অ্যাডমিশন নিয়েছিলাম। তারপর ওখানে 2-1 মাস ক্লাস করছিলাম। ক্লাস করার পর তারপর বাসায় চলে আসছি সেকেন্ড টাইম দেওয়ার জন্য। ক্লাস না করে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর বাসা থেকে প্রিপারেশন নিয়েছি, প্রায় 3 মাস প্রিপারেশন নিয়েছিলাম। 3 মাস প্রিপারেশন নেওয়াতে আমি এনএসটিউতে এই সাবজেক্টটাতে আসছিলাম। তো আমার পরীক্ষার এক সপ্তাহ আগে আমি বাড়তি কিছু পড়ি নাই, মানে পরীক্ষার এক সপ্তাহ আগে আমার যতটুকু আমি আগে পড়ছিলাম, এই 3 মাসে আমি যতটুকু পড়ছিলাম অতটুকুই আমার জন্য এনাফ ছিল, অতটুকুই আমার জন্য যথেষ্ট ছিল যে এক ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য। তাই আমি বাড়তি কিছু এই এক সপ্তাহে আমি বাড়তি কিছু পড়ি নাই, যতটুকু পড়ার প্রয়োজন ততটুকুই পড়ছিলাম।
আচ্ছা, এখানে ওই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর কথাটা বললেন, তো সেটা সম্পর্কে একটু অ্যাড করতেন।
হুম।
এবার মনে হয় গুচ্ছের পরে সেখানকার ভর্তি পরীক্ষার একটা বিষয় আছে। তো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ আপনার সেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং একটা ভালো অপশন হইতে পারে তো এইখানে, তো অবশ্যই গুচ্ছের পাশাপাশি এটাকে আপনি কিভাবে রিলেট করবেন প্রিপারেশনটা মূলত?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই যাদের, হ্যাঁ হ্যাঁ, এখন তো অনেকজন স্টুডেন্টই তো গুচ্ছতে পরীক্ষা দিবে, গুচ্ছতে তো আর সবাই আসবে না।
হুম হুম।
তাই ব্যাকআপ হিসেবে আমাদের কৃষি আছে, তারপর আমাদের টেক্সটাইল আছে, এগুলো আমাদের মাথায় রাখা উচিত। কারণ টেক্সটাইলও আমাদের ফিউচার অনেক ভালো, টেক্সটাইলের কৃষির ফিউচারও অনেক ভালো।
এটা অনেক সময় হয় যে আমরা ওই অ্যাকচুয়াল ইনফরমেশন গুলো আমাদের কাছে থাকে না, যে টেক্সটাইল ইউনিভার্সিটি কতগুলো আছে, সেখানে একসাথে পরীক্ষা হয় কিনা, বা এখানে কি কি মানে কি পরীক্ষা দিতে হয়, এটা অনেক সময় দেখা যায় স্টুডেন্ট আমরা বুঝি না। তো আপনি এই বিষয়টা যদিও এখন অনেক লেট হয়ে গেছে, যারা জানে হয়তো খুব ভালোভাবেই জানে, তারপর আপনি টেক্সটাইল পরীক্ষাটা আপনি যদি গুচ্ছের আকারে দেখান যে একটা স্টুডেন্ট সে গুচ্ছ অ্যাডমিশন দিল আজকে থেকে এক সপ্তাহ পরে 28 তারিখে, সে এখন ওই টেক্সটাইলের জন্য সে কিভাবে ভাববে?
হুম হুম
কারণ সেই দিনই তো বলতে গেলে, ভাই আমি একটু দুঃখিত, আমার এখানে কারেন্ট চলে গেছে, আমি জাস্ট লাইটের একটু ব্যবস্থা করি।
বুঝছি।
হ্যাঁ, আলোটা একটু কম যদিও, ঠিক আছে।
হুম।
সো এটা একটা বিষয় যে ওই টেক্সটাইলের পরীক্ষাটাতে সে গুচ্ছের পড়াশোনা নিয়ে যায়, সে আসলে সেখানে কিভাবে এক্সামটা দিবে অ্যাকচুয়ালি?
মানে টেক্সটাইলের পড়াশোনা হয়েছে, টেক্সটাইলের অ্যাডমিশন ভার্সিটি টাইপেরই। এটা ইঞ্জিনিয়ারিং কলেজ হলেও ভার্সিটি টাইপের। যেমন আপনি যদি জিএসটি বা ভার্সিটি প্রিপারেশন নাও থাকে, আপনি easily textile engineering college crack করতে পারবেন। তাই আমি বলবো যে আলাদা কোনো ডিফারেন্স নাই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং গুচ্ছর মধ্যে। গুচ্ছ ভালো প্রিপারেশন থাকলে টেক্সটাইলের জন্য হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই টেক্সটাইল ওভারঅল কতগুলো আছে বা এখানে কেমন সুযোগ থাকে?
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ মনে হয় 9টা হয়েছে, নিউ এক হয়েছে Sheikh Hasina textile engineering college, ওটা সহ 9টা। তো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আপনার মোট 200 নম্বরের পরীক্ষা হয়। তার তার মধ্যে 120 মানে 60, 100টা এমসিকিউ থাকে, 100টা এমসিকিউর মধ্যে 60টা এমসিকিউ যদি থাকে সে একটা সিট পেতে পারে, আবার ওয়েটিং থেকে অনেক নেয়, এটাই।
হুম।
আর প্রশ্ন যদি বলি physics, chemistry, math, higher math আর ইংলিশ, এগুলাই। আর তেমনটা আর প্রশ্ন ভার্সিটি টাইপেরই হয়, আর প্রশ্ন অনেক রিপিট হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের প্রশ্ন।
আচ্ছা, মানে সে যদি কোশ্চেন ব্যাংক গুলো দেখে যেতে পারে।
আগেকার, হ্যাঁ হ্যাঁ, গত বছরের প্রশ্নগুলো GST physics, chemistry, math, bio কিভাবে নিবে? শ্রাবণ রয়,
ভাই কি কমেন্ট করেছেন কেউ?
না না, শ্রাবণ ইয়া করছে প্রাইভেট চেকে, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর জিএসটির কথা বললে GST physics, chemistry, math, bio. জিএসটির physics chemistry বলতে গেলে পুরো বই পড়া উচিত। ম্যাথও, আর ম্যাথ তো জিএসটি ম্যাথ তো অনেক হার্ড হয়, এর জন্য স্টুডেন্টরা অনেক ভয় পায়, কিন্তু উচিত না ভয় পাওয়া।
হুম।
যেমন অনেকগুলো ইউনিভার্সিটি আছে, যেমন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর অনেক বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা ম্যাথের একটা কন্ডিশন দিয়ে রাখে যে ম্যাথ যদি না নেয়, ম্যাথ যদি এক্সাম না দেয় ওদেরকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো দিবে না। এমনকি শাহজালাল ইউনিভার্সিটিতে যদি ম্যাথ আনসার না করে ফার্মাসি ডিপার্টমেন্টও ভর্তি হওয়া যায় না।
হুম।
তো উচিত ম্যাথ আনসার করা। আর যদি ম্যাথ আনসার না করেও তো অন্যান্য ইউনিভার্সিটি আছে, যেমন জগন্নাথ ইউনিভার্সিটি আছে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এগুলো বিজ্ঞান জীববিজ্ঞান অনুষদে ভর্তি হওয়া যায়। আবার যেমন জগন্নাথ ইউনিভার্সিটি, আবার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর এই দুটো ইউনিভার্সিটিতে কোনো কন্ডিশন নাই যে বায়োলজি আনসার করতে হবে, হায়ার ম্যাথ আনসার করতে হবে, হায়ার ম্যাথ আনসার করলে এই সাবজেক্ট পাবে, এমন কোনো কন্ডিশন নাই। কিন্তু কন্ডিশন গতবার কন্ডিশন দিয়েছিল ইয়ার এইচএসসি সাবজেক্টের উপরে, যে এইচএসসিতে এই সাবজেক্টে এটা থাকা লাগবে, এই সাবজেক্টে এটা এটা থাকা লাগবে, এইচএসসি রেজাল্টের উপরে। এটাই, হ্যাঁ, রেজাল্টের উপরে গতবার।
রেজাল্টের উপর একটা। বুঝতে পারছি। আর ভাই ওভারঅল আরেকটা বিষয় থাকে যারা সায়েন্স থেকে মুভ করতে চায়, এখন তো জিএসটি তে তো আলাদাভাবে কোনো ডি ইউনিট বা সি মানে ডি তো কোনো অপশন নেই, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ওই ম্যাথ দাগানোটা কেমন মনে হয়?
না। না।
আপনি যদি ওইটাতে আরেকটা মনে হয় ওই অ্যাপ্লাই করা লাগে যে আচ্ছা আমি এখন বিভাগ পরিবর্তনের জন্য ইউনিভার্সিটি ওয়াইজ অ্যাপ্লাই করবো, তো তাদের ক্ষেত্রে কি মার্কটাই ইম্পর্টেন্ট নাকি সাবজেক্ট ওয়াইজটাও দাগানোটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ। হ্যাঁ। না না, এখানে হচ্ছে প্রতিটা ইউনিভার্সিটি প্রতিটা অন্যান্য ডিপার্টমেন্ট, যে অন্যান্য ডিপার্টমেন্ট, যেমন একটা স্টুডেন্ট সায়েন্স থেকে কমার্সে গেল বা আর্টসে গেল, আর্টসের সাবজেক্টগুলোতে গেল, ওই সাবজেক্টগুলোর মধ্যে একটা ইয়া থাকে, আপনার সায়েন্সের স্টুডেন্টের জন্য একটা ইয়া থাকে, সিট থাকে, নির্ধারিত সিট থাকে, ওই সিটের উপর ডিপেন্ড করে মার্ক।
হুম। হুম।
এখন ওই মনে করেন আমাদের এনএসটিউতে টিএইচএম একটা বিভাগ আছে, টিএইচএম এর 15 জন স্টুডেন্ট সায়েন্সের নেয়, এই সায়েন্সের স্টুডেন্টের জন্য 15 জনের মধ্যে একটা মার্ক, মানে 15 জনের মধ্যে একটা কম্পিটিশন হয় যে যার মার্ক বেশি সে ওই টিএইচএম এ ভর্তি হইতে পারবে, এরকম।
হুম। হুম।
মানে এক বিভাগ পরিবর্তন করতে পারেন সায়েন্সের যে কোনো সাবজেক্ট, এখানে কোনো কন্ডিশন নাই যে আপনার ম্যাথ আনসার করতে হবে, বায়োলজি আনসার করতে হবে, এরকম না। শুধু এনএসটিউর জন্য। আর অন্যান্য ইউনিভার্সিটিতে বাংলা ইংলিশ আনসার করার প্রয়োজন হয়, যেমন ইসলামী ইউনিভার্সিটি, অন্যান্য ইউনিভার্সিটি আছে।
আর ভাইয়া এমনিতে গুচ্ছের কথা যখন বলতে হয় তাহলে মূলত একটা বিষয় থাকে যারা সেকেন্ড টাইমাররা থাকে, তো সেকেন্ড টাইমারের পরে মনে হয় এখানে আর কোনো সুযোগ থাকছে না, যে এটাই তাদের জন্য শেষবারের মতো সুযোগ।
হ্যাঁ।
তো তাদের ক্ষেত্রে কোনোভাবে আপনি কিভাবে তাদেরকে মোটিভেট করবেন, যদি এখন আসলে মোটিভেশনের কোনো সুযোগ নেই এই শেষ সময়?
হুম। হুম।
তারপরও আপনি মনে হয় আপনার জায়গা থেকে সেকেন্ড টাইমের অনুভূতিটা শেয়ার করতেন বা কিভাবে এটাকে জয় করা যায় ভীতিটাকে, সেটা বলুন।
সেকেন্ড টাইমের অনেক বড় এক্সাম্পল তো আমি বসেই আছি, আমি তো সেকেন্ড টাইমে।
জি। জি।
তো আমি সেকেন্ড টাইম দিয়ে তো এনএসটিউতে আসছি। ফার্স্ট টাইম আমি ডমটেকে ছিলাম, doctor Ajit Mia textile engineering college. আর সেকেন্ড টাইম আমি এনএসটিউতে আসছি। আমি বেশি প্রিপারেশন নিই, আমি অনলি মানে শুধু 3 মাস প্রিপারেশন নিয়েছি। আর 3 মাস প্রিপারেশনে আলহামদুলিল্লাহ আমি এনএসটিউতে একটা ভালো সাবজেক্ট পাইছি। এমন সময় আমি খালি রিভিশন দিছি আর এক্সাম দিছি। ভার্সিটিতে এমন সময় ভার্সিটি অ্যাডমিশন কোচিংগুলোতে এমন সময় এক্সাম হইতো, প্রচুর এক্সাম দিছি আর বারবার রিভিশন দিছি। এমন সময় যে রিভিশন, এখন বাড়তি কিছু পড়ার সময় নেই। এখন হাতে আছে প্রায় এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহে রিভিশন দেওয়ার জন্য যথেষ্ট। আর ভার্সিটিতে একটা ভালো রেজাল্ট করার জন্য, একটা ভালো মার্ক আনার জন্য ওইটাই যথেষ্ট। তাই বলবো এখন বাড়তি কিছু না পড়ার জন্য, যতটুকু প্রিপারেশন নিছে, যতটুকু পড়া হয়েছে ততটুকুই
হুম,
দরকার, এটাই।
বুঝতে পারছি। আর ওভারঅল যদি জিএসটি ক্র্যাক করার আপনার কোনো হিডেন কোনো ট্রিক্স আছে কিনা, যে আচ্ছা এই প্রিপারেশনের বাইরেও জিএসটি তে এক্সাম হলের কথা যদি বলেন।
হিডেন কোনো ট্রিক্স বা হিডেন কোনো ট্রিক্স নাই, সবারই নিজস্ব একটা ন্যাচারাল ট্যালেন্ট আছে। ও যে যতটুকু পরিশ্রম করতে পারবে সেই টিকবে।
হ্যাঁ,
পরিশ্রমীরাই সফল হবে, পরিশ্রমীরাই সফল হবে।
এটা
তাই জন্য পরিশ্রম করা প্রয়োজন।
বুঝতে এই আর কি। তো এই ছিল। আর যদি ভাইয়া টেক্সটাইলের ব্যাপারে আর যদি কিছু বলতেন, যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর কোনো বিষয় নিয়ে আপনি সেই সময় যতটুকু পড়াশোনা করেছেন সেই জায়গা থেকে।
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়াশোনা আমি ভার্সিটির জন্য যতটুকু পড়ছিলাম, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর জন্য ততটুকু পড়ছিলাম। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর এমন এমন অনেক কোশ্চেন আছে যেগুলো ক্যালকুলেটারে সলভ করতে একটু, ক্যালকুলেটর ছাড়া সলভ করতে অনেক একটু হার্ড হয়ে যায়, তাও ক্যালকুলেটর ইউজ করা যায় না। তা আমি বলবো যে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে ম্যাথ আর ফিজিক্স, এগুলো যেগুলা খাতায় প্র্যাকটিস করতে হবে।
হুম
এমন না হয় সম্ভব না যে অনেক, যেমন প্রশ্নটা আমি, আমাকে একটা প্রশ্ন দিল, আমি এটা পারি, কিন্তু আমি সলভ করতে পারতেছি না, কারণ আমি ক্যালকুলেশন করতে পারতেছি না।
হুম।
এটার জন্য উচিত আমাদের বাসায় বেশি বেশি করে ম্যাথ ক্যালকুলেশন করা, বা ক্যালকুলেশন হাতে ক্যালকুলেশন প্র্যাকটিস করা, এটাই।
ওভারঅল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর এনভায়রনমেন্টটা কেমন আসলে সেখানকার?
প্রতিটা টেক্সটাইল
অনেকে হুম
প্রতিটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক সুন্দর, অনেক গোছানো। যেমন পুরানো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো, যেমন পাবনা, চট্টগ্রামের যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে সেগুলো অনেক পুরানো, কিন্তু যেগুলো নতুন হচ্ছে সেগুলোর পরিবেশ অনেক ভালো, হলের ফ্যাসিলিটিস অনেক ভালো,
হুম হুম।
পড়াশোনার পরিবেশ অনেক ভালো।
সেক্ষেত্রে স্টুডেন্টদের খুব খুব বেশি একটা ধারণা থাকে না এটা নিয়ে। এখন একটা বিষয় থাকে যে আচ্ছা আমি ভার্সিটিতে হয় নাই, জিএসটিতে তো সবার হবে না, এটা স্বাভাবিক কথা।
হ্যাঁ,
এর বাইরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যে একটা ভালো অপশন, এটা আসলে আপনি বাকিদেরকে কিভাবে বলবেন? বা যদি আপনাকে বলতে বলা হয় যে ভাই একটু বুঝাই বলেন যে এটাও তোমার একটা ক্যারিয়ারের একটা ভালো অপশন হতে পারে।
এখন বাংলাদেশের সবচেয়ে বড় আয়ের একটা উৎস হলো শিল্প খাত।
হুম
বাংলাদেশের শিল্পখাত আগাবে, পিছাবে না। তা আমি বলবো যে বাংলাদেশের টেক্সটাইলের কোনো সমস্যা, টেক্সটাইল সেক্টরের জব নিয়ে কোনো সমস্যা নেই, ফিউচার অনেক ভালো।
হুম
তাই উচিত স্টুডেন্টদের ব্যাকআপ হিসেবে জিএসটি পাশাপাশি টেক্সটাইল রাখা উচিত, টেক্সটাইল প্রিপারেশন নেওয়া উচিত। জিএসটিতে না হইলে হতাশ হওয়ার কিছু নেই, এখনো টেক্সটাইল আছে, এখনো কৃষি আছে, ওগুলাতে লক্ষ্য রেখে আগাইতে হবে, এটাই।
হুম। এটাই হয় আমাদের আসলে ভাই, মনে হয় স্টুডেন্টদের এই লং রানে সাফার করতে হয় যে এতটুকু ধৈর্য থাকে না আমাদের, একটাতে হয় না, তো আমরা ব্যর্থতাকে সহজে মেনে নিতে পারি না, এটাই একটা।
হুম। ব্যর্থ হওয়া যাবে না। যারা সেকেন্ড টাইমার তাদের তো তাদের পরিশ্রম করা উচিত, কারণ তাদের আর কোনো সুযোগ নেই। আর যারা ফার্স্ট টাইমার তারা এখনো তাদের আরেকটা সুযোগ আছে।
হুম।
আমি বলবো না যে সুযোগটা এখন নেওয়া প্রয়োজন, এখন এটা মাথায় আনা প্রয়োজন, কিন্তু যেটা এখন দরকার যে আমাদের জিএসটি এখন আছে, এখনো টেক্সটাইল আছে, এখনো কৃষিগুচ্ছ আছে, সেই সুযোগটাকে আমাদের কাজে লাগানো। কারণ এখন এখন ভাবা উচিত না যে আমি কি পারবো নাকি পারবো না, এখন আমাকে পারতে হবেই, আমাকে পরিশ্রম করতেই হবে, কারণ না হয় আমার সুযোগটা আর আসবে না, এই সময়টা আর আসবে না।
হুম। হুম। বুঝতে পারছি। হুম। তো ঠিক আছে ভাই, তাহলে আমরা ছোটখাটো বিষয় নিয়ে অনেক কিছু আলোচনা করলাম যে কিভাবে জিএসটি তে এই শেষ এক সপ্তাহের আসলে আহামরি ওরকম ভাবে কোনো গাইডলাইন দেওয়াটাও একটু টাফ হয়ে যায় এখন স্টুডেন্টদের, তার পড়াশোনার মানের উপর তার আসলে ডিপেন্ড করতেছে সে কেমন এক্সামটা দিবে, এটা একটা বিষয়।
হুম। হ্যাঁ,
আর আরেকটা বিষয় আপনি খুব সুন্দরভাবে বললেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এটা নিয়ে স্টুডেন্টরা শুরুতে হয়তো ওভাবে চিন্তা ভাবনা করে না, কিন্তু শেষে গিয়ে যখন দেখে যে জিএসটির বাইরেও আমাকে চিন্তা করতে হবে, তখন হয়তো একটা ভালো অপশন এটা হতে পারে। তো অনেক গুরুত্বপূর্ণ একটা আলোচনা হলো। এর বাইরে ইফতিখার নিয়ন ভাই, আপনি অ্যাডিশনালি কোনো কিছু যোগ করবেন কিনা বা শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
যে টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, যে যে একটা এখন স্টুডেন্টরা কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে।
হুম।
এখন টাইম ম্যানেজমেন্ট আমি বলতে গেলে যে এখন টাইম ম্যানেজমেন্ট বলতে কিছু নাই, যখন যা ওর যে সাবজেক্ট পড়তে ইচ্ছা করবে তখন সেই সাবজেক্ট পড়ুক।
হুম।
এখন আমি রুটিন করে করে পড়বো, রুটিন করে করে আসলে পড়া হয় না। এখন আমার ফিজিক্স পুরো বই রিভিশন দেওয়া প্রয়োজন, আমি পুরো পুরো ফিজিক্স বই রিভিশন দিব। আমার এখন কেমিস্ট্রি পুরো বই রিভিশন দেওয়ার প্রয়োজন, আমি এখন কেমিস্ট্রি পুরো বই রিভিশন দিব। বায়োলজি প্রয়োজন, বায়োলজি দিব।
হুম।
এখন টাইম ম্যানেজমেন্টটা যদি আপনি তাও বলে, আমি দিনে ইজিলি 18 ঘন্টা, 17 থেকে 18 ঘন্টা পড়তাম, আর বাকি ঘন্টা ঘুমাইতাম, এগুলাই।
হুম।
আর যদি এক্সাম হলের কথা বলে, এক্সাম হলে যাই যে আমরা যে নার্ভাস হয়ে যাই, সেই নার্ভাসটা হওয়া যাবে না। যেমন অনেক ম্যাথ, যেমন জিএসটি কোশ্চেনটা, জিএসটি কোশ্চেনের প্যাটার্ন এতটা ভালো না, যে অনেক গ্যাপ কম থাকে, যে ও রাফ করতে পারে না, সে প্রবলেমটাও ফেস করতে পারে।
হুম।
তাই জন্য আমি বলবো যে এক্সাম হলে নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হলেই সমস্যা। এখন নার্ভাস হইলে ও ম্যাথ ইজি ইজি ম্যাথ যেগুলো সলভ করতে পারবে না, আর একটা ম্যাথের ভিতরে মনে হয় আরেকটা ম্যাথ ঢুকে থাকে, যার কারণে ও পারে কিন্তু মানে দেখে না, চোখে পড়ে না।
হুম।
তাই জন্য আমি বলবো প্রশ্নটা ভালো করে পড়তে, আর প্রশ্নটা বুঝে বুঝে পড়তে, কারণ প্রশ্ন প্যাটার্ন একদম অনেক খারাপ। প্রশ্ন মাত্র।
ভাই আমি একটা জিনিস বলতে চাই যে ওই আমাদের যেমন বলতে গেলে আমি যেমন ডি ইউনিটে এক্সাম দিছিলাম, তো একটা প্যাটার্ন আমি খেয়াল করা যায়, কিন্তু আপনাদের জিএসটির ব্যাপারে বলতে গেলে যদি বলা যায় হইছে মাত্র দুইবার এক্সাম, তার মধ্যে আবার এক এক ভার্সিটি এক এক ভাবে এক্সামটা মানে কোশ্চেনটা করে, তো আপনাদের এই প্যাটার্নটা ক্র্যাক করা খুবই মুশকিল স্টুডেন্টদের জন্য যে কিভাবে আসতেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কোশ্চেন প্যাটার্ন এক এক সময় এক এক রকম হয়। যেমন কোনো সময় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, কোনো সময় নর্মাল ভার্সিটি প্রশ্ন করে, এটা সমস্যা হয়ে যায়।
হুম হুম
যেমন গতবার প্রশ্নটা এর আগের বার প্রশ্নটা 2021 বছর প্রশ্ন থেকে অনেক কঠিন হয়েছিল এবং কাটমার্ক অনেক কম ছিল।
হুম
তাই জন্য বলবো ভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য নর্মাল মানে ভার্সিটি এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সব কোশ্চেন সলভ করে যাওয়ার জন্য। আর
হুম
আর নেগেটিভ মার্কের কথা বললে নেগেটিভ মার্ক থাকে 0.25 করে, মানে একটা একটা যদি কোশ্চেন ভুল হয় 0.25 করে।
হুম
তাই ওইটা মাথা রেখে আগে দাগাইতে হবে, কারণ 100টা প্রশ্নের মধ্যে 100টা তো কেউ পারে না, পারে 90 থেকে হাইস্ট গেলে 90টাই দাগাইছি, আমি 90টাই দাগাইছি, 90টা দাগানোর মধ্যে আমার একটা ভালো মার্ক আসছে, আমি NS2-তে CST ডিপার্টমেন্টে আসছি।
হুম
এরকম করে একটা আমাকে মনে রাখতে রাখতে হবে যে মানে এক মাথায় একটা রাখতে হবে যে আমি এমন কয়েকটা দাগাবো যেগুলো হবেই, না হয়ে একটা ভালো মার্ক পেতে কষ্ট হয়ে যায়, শিওর হয়ে দাগাইতে হয়।
হুম
আর লাস্ট টাইম প্রিপারেশনের কথা বললে এখন রিভিশনের সময়, এখন তোমার বাড়তি কিছু, যেমন আমি এখন যদি অন্য একটা টপিক নিয়ে বসি তাহলে আমার রিভিশনের ক্ষতি হবে।
হুম
আমি নতুন কিছু পড়তে চাইলে আমি এক্সাম হলে যাবো, এক্সাম হলে আমি পুরানটাও মানে পুরোনো যে পড়াগুলো সেগুলো পারবো না, নতুন যেগুলো পড়ছি সেগুলোও পারবো না। তাই আমার উচিত পুরোনো যে পড়াগুলো পড়ছি আমি সেগুলো রিভিশন করা, বাড়তি কিছু না পড়া বা নিউ কিছু না পড়া, এটাই।
হুম
আর মেন্টাল প্রেশার বলতে কিছুই নাই, মেন্টাল প্রেশার বলতে কিছুই নাই। আমি যা পড়ছি আমাকে পরীক্ষা দিতে হবে, আমি নর্মাল যেভাবে পরীক্ষা দিই আমি সেরকম ভাবে প্রেশার ছাড়া পরীক্ষা দিব। তো আর এটা আহামরি কিছু না যে আমাকে টিকতে হবে, এখানেও এখনো অনেক ইয়া আছে, সুযোগ আছে।
হুম।
আর পরিশ্রম, যারা পরিশ্রমী তারা সফল হবে। আমি বলবো শুধু পরিশ্রম করতে, এই মেন্টাল প্রেশার না ওই প্রেশার, এগুলো প্রেশার নিয়ে লাভ নেই, ফিজিক্যাল প্রেশার নেওয়া উচিত।
একদিক থেকে ভাই যারা পরিশ্রম করে দেখা যায় তাদের কনফিডেন্স লেভেল একটু বেশি থাকে, কারণ তারা একটা প্রিপারেশন লেভেলটা নিয়ে থাকে।
হুম।
তো তারা কোশ্চেন গুলো দেখলে সেই হিসাবে তাদের কমন পড়ার সম্ভাবনা থাকে। এই জন্য হয়তো তারা খুব বেশি এরকম মেন্টাল প্রেশারের মধ্য দিয়েও যায় না। তো যাদের ওই যে যেভাবে বললেন যে আসলে পরিশ্রমী যারা হয়।
তাই এই তো আমি এই তো আমি বলবো যে ওদেরকে মানে মেন্টাল প্রেশারটা না নিয়ে ফিজিক্যাল প্রেশারটা নেওয়া উচিত।
হুম, এটা একটা ভালো কথা।
কারণ হ্যাঁ, ফিজিক্যাল প্রেশারটা নেওয়া উচিত, কারণ মেন্টাল প্রেশার থাকবেই, কিন্তু ফিজিক্যাল প্রেশারটা যদি আমরা নিই তাহলে আমাদের সুবিধা হয় বা আমাদের আগাইতে সুবিধা হবে। তাই জন্য আমি বলবো ওদেরকে মেন্টাল প্রেশারটা না নিয়ে ফিজিক্যাল প্রেশারটা নেওয়ার জন্য।
হুম
আর কতগুলো দাগাবো, একটা 100টা এমসিকিউর মধ্যে আমি বলবো যে ও যতটা পারে, মানে একটা এমসিকিউর মধ্যে আমি আমি আমার কমন ছিল 69টা 70টা এরকম। আমি প্রথমে দাগাইছিলাম 55টা, আমার এখনো মনে আছে 55টা দাগাইছি জিএসটির জন্য, 55টা দাগাইছি।
হুম
55টা দাগানোর পর তারপর আমি আবার কোশ্চেনটা পড়ার পর আমি আরো 10টা পারছি। তারপর 4টা কনফার্ম ছিলাম না যে 4টা হবে নাকি হবে না, তারপর 69টা দাগাইছি, 69টা হয়েছে। তারপর আমি আর 10-12টা নিজে থেকে আন্দাজে দাগাইছি। এরকম আমি 82-83টা দাগাইছিলাম, কারণ কতবার প্রশ্নটা একটু হার্ড হয়েছিল এর আগের বার প্রশ্ন থেকে।
হুম।
এটাই। আর
মানে আসলে ওভারঅল বলতে গেলে 100টাই যে পারবো এমন কথা না, একটা
না, 100টা পারবো তো এমন কোনো কথা নাই। আর আমার, হ্যাঁ, আর আমাকে তো কোনো একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য আমার 100টা তো পারতে হইতেছে না।
এমন কোনো কথা নেই। হুম।
আমার যতটুকু পাওয়া প্রয়োজন, আমি যতটুকু পারবো ততটুকু আমি দাগে আসবো।
হুম।
আর 100টা দেখাইতে গেলে অনেকজন দেখবেন যে নেগেটিভ মার্কের কারণে সে একটা ভালো মার্ক ছিল, সে 60 পাইছিল, তার হ্যাঁ অ্যাকচুয়াল মার্ক থেকে সে সরে যায়।
অ্যাকচুয়াল মার্ক থেকে সে সরে যায়। হ্যাঁ।
যেমন 60 পাইছিল, সে 50 চলে আসছে একমাত্র নেগেটিভ মার্কের কারণে।
হুম।
তাই জন্য বলবো,
অথচ ওই 0.25 এর জন্য তার সিরিয়াল কতজনের পিছনে চলে যায়, এটা একটা সমস্যা।
হ্যাঁ এটাই বলবো। আর কততে চান্স হবে এখন তো ডিপেন্ড করতেছে আপনার ভার্সিটির উপরে। এক এক ভার্সিটিতে এক একটা ডিপেন্ড করে মার্কের উপরে, কাট মার্ক। যেমন যে ভার্সিটিগুলো কোনো কন্ডিশন দেয় না, সেই ভার্সিটিগুলোর মার্ক অনেক, কাট মার্ক অনেক বেশি থাকে। যেমন জগন্নাথ ইউনিভার্সিটি, তো আপনার এনএসটিইউ, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, এগুলোতে কাট মার্ক একটু বেশি থাকে, কারণ এগুলোর কন্ডিশন নাই।
হুম।
যেমন আবার অন্যান্য যেগুলো কন্ডিশন দিচ্ছে, যেগুলো ম্যাথ দেখাইতে হয়, সেগুলো আবার ইয়া কম থাকে, আপনার কাটমার্ক কম থাকে। আর টিকার কথা বললে, যেমন আমাদের ডিপার্টমেন্টে এনএসটিইউ সিএসটি ডিপার্টমেন্টে 57.5 এর আশেপাশে কাটমার্ক ছিল।
হুম।
আর সর্বশেষ cut mark maybe 45 point something এনএসটিইউতে।
হুম।
তাই সেফ জোনে থাকবে যদি 48 বা 50-র উপরে পায়, যদি আমাদের কোশ্চেন হিসাব করে, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করতেছে যে কাটমার্ক কত থাকবে।
হুম।
তাই আমি বলবো যে যদি, হ্যাঁ, এই বছরের কোশ্চেনটা কেমন হচ্ছে, কারণ তো জিএসটি প্রতি বছর কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে, এক এক বছর এক এক রকমের কোশ্চেন প্যাটার্ন দেয়, আর কাটমার্কও এক এক রকম হয়।
এবছরের কোশ্চেনটা কেমন হচ্ছে? হুম।
তাই জন্য আমি বলবো যে ফুল কাটমার্কটা ডিপেন্ড করতেছে আর সেফ জোন ডিপেন্ড করতেছে ইয়ার উপরে, আপনার কোশ্চেন প্যাটার্নের উপরে।
হুম। হুম।
আর টপ ইউনিভার্সিটি গুলো হলো শাহজালাল ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি গুলো আছে ওগুলো হচ্ছে টপ ইউনিভার্সিটি। আর টপ ইউনিভার্সিটিতে কাটমার্কে তো আপনার সিরিয়ালের উপর ডিপেন্ড করে। যেমন শাহজালাল ইউনিভার্সিটিতে যদি আপনার ভালো একটা সাবজেক্ট বলতে যদি সাবজেক্ট পাইতে হয় আপনার টপ 5 মানে 5,000-এর মধ্যে থাকা লাগবে, যদি ম্যাথ আনসার করে, কন্ডিশন হচ্ছে ম্যাথ আনসার করতে হবে। আর ম্যাথের একটা মার্কও থাকা প্রয়োজন, যে ম্যাথে এই মার্কের উপর থাকতে হবে।
হুম।
তো টপ ইউনিভার্সিটি থাকতে হলে 5,000 সিরিয়াল 5,000-এর উপরে থাকতে হবে। তো এখন তো মার্ক বলা যাচ্ছে না, কারণ কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করতেছে।
হুম।
তারপর কতবার রিভিশন দিব, তুমি যতবার পারো ততবার রিভিশন দিতে হবে, তুমি যতটুকু যতবার পারো।
হুম।
নতুন কিছু এই সময় নতুন কিছু পড়ার দরকার নেই। আমি মনে করি এই সময় যা আগে পড়ছো, আর মাত্র হাতে এক সপ্তাহ আছে, আগে অনেক পড়ছো, অনেক হিউজ টাইম পাইছো, ওই টাইমগুলো যা যা পড়ছো এখন তাতাই পড়ো।
আর কোশ্চেন হার্ড হইলে করণীয় কি? কোশ্চেন হার্ড হইলে কোশ্চেন সবার জন্যই হার্ড হবে।
হুম।
কোশ্চেন তো আমার একলার জন্য হার্ড হবে না, কোশ্চেন হার্ড হইলে সবার জন্য হার্ড হবে। তাই কোশ্চেন হার্ড হইলে ভেবে চিনতে প্রশ্নটা ভালো করে পড়ে পড়ে পরীক্ষা দেওয়া উচিত। কারণ আমাদের প্রশ্নটা তুলনামূলকভাবে হার্ড হয়েছে গত বছরের তুলনায়। আমরা গত বছরের কোশ্চেন প্যাটার্নটা ফলো করে গেল, আমি অনেক কিছু পড়ে গেছিলাম যে অন্যান্য ভার্সিটি যেহেতু কোশ্চেন করবে এক এক বছর 2020 আমি যদি দেখি 2020-21-এ কোশ্চেন একরকম ছিল, 21 বছরে কোশ্চেন একরকম ছিল, 22-23-এ কোশ্চেন একরকম ছিল।
হুম। হুম।
তাই জন্য আমাদের উচিত কোশ্চেন প্যাটার্ন ফলো না করে সবকিছুই পড়ে যাওয়া, সবকিছু পড়ে যাওয়া না, যেগুলা আসার পসিবিলিটি বেশি, যেমন মিড রেঞ্জের কোশ্চেন, মানে মিড রেঞ্জের, হাই রেঞ্জের, লো রেঞ্জের সবগুলো কোশ্চেনই আমাদের ফলো করে যাওয়া উচিত। আর এখন বলবো 5 মাস প্রায় অ্যাডমিশনের পরে 5 থেকে 6 মাস সময় পাইছে, ওই 5-6 মাসে যা পড়ছে তাই পড়া উচিত, আর নতুন কিছু পড়া উচিত না এই সময়। এখন শুধু রিভিশন দেওয়া উচিত।
হুম।
আর যদি সহজ হয় তাহলে বেটার, বেশ, মানে কি বলতাম, তোমাদের লাক ভালো, ভালো করে পরীক্ষা দিবা।
ভাই, আমার মনে হয় কি যে এই কোশ্চেন সহজ হওয়া বা কঠিন হওয়া এটা মনে হয় প্রিপারেশনের সাথে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকে। তোমার প্রিপারেশন যদি হার্ড হয় কোশ্চেনটা হয়তো বা একটু ইজি হতে পারে।
হুম
তো এটাও একটা, অনেকের ক্ষেত্রে কোশ্চেনটা ইজি হইলেও অনেকের ক্ষেত্রে মনে হয় যে খুবই হার্ড হয়েছে।
হুম।
ওভারঅল তো একটা হার্ড থাকে যে হ্যাঁ এবার কঠিন, কোশ্চেনটা কঠিন হয়েছে।
এখন এখন যে পড়ছে, যে পড়াশোনা করছে তার জন্য কোশ্চেন হার্ড কোশ্চেনও সে ভালো করবে, খারাপ কোশ্চেনও সে, মানে সহজ কোশ্চেনও সে ভালো করবে, হার্ড কোশ্চেনও সে ভালো করবে, কারণ সে পড়ছে।
হুম। ভালো করবে। হুম।
এখন কোশ্চেন হার্ড হয়েছে বলতে গেলে এখন যে পড়ছে তার জন্য কোশ্চেন হার্ড, যে মানে আপনার আমি এখন পরীক্ষা হলে বসছি, আমার জন্য কোশ্চেন হার্ড, আমার ফ্রেন্ডের জন্য কোশ্চেন হার্ড।
হুম।
এখন তো আমাদের দুজনের কাছে কোশ্চেন হার্ড। এখন আমি যদি পড়ছি আমার জন্য আমি ক্র্যাক করতে পারবো, ও প্রশ্ন ও পড়ে না, ও ক্র্যাক করতে পারবে না, এটাই এখন ডিফারেন্স হচ্ছে এটাই, ডিফারেন্স এটাই।
এটাই হার্ড কম বেশি বলে যে সবার জন্যই হার্ড হয়েছে, এটাই আর কি।
হ্যাঁ সব, হ্যাঁ এটাই,
প্রতি বছরই ভাই আপনি দেখবেন প্রতি বছরই স্টুডেন্টরা বলবে কোশ্চেন হার্ড হয়েছে। আপনি আপনার ব্যাচে বললেন, আমি আমার ব্যাচে বললাম, এটা হয়ে যায় যে question hard, question hard,
হ্যাঁ question ওর জন্য হার্ড হয়েছে।
এই আর কি। আর ওই মোমেন্টে এক্সাম হলে আপনি যদি সহজ কোশ্চেনও তাকে দেন, তার ওই প্রেসারে, তার ওই এনভায়রনমেন্টে কোশ্চেনটাকে একটু হার্ড মনে হবে।
হুম।
অথচ আপনি বাইরে বসে এক্সাম দেন, মনে হবে যে তেমন কিছু না।
আমি হুম তাই জন্য তাই জন্য বলি আমি নার্ভাস না হইতে, একদম নর্মালি যেরকম কোচিং এ যায় পরীক্ষা দিয়ে আসে, সেরকম আমি নর্মালি যে পরীক্ষা দিয়ে আসতে বলবো।
হুম। হুম।
কারণ নার্ভাস হইলে সমস্যা, নার্ভাস হওয়া যাবে না। আর ওদেরকে বলবো যে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে, যেন ভালো একটা কিছু ওদের কাছ থেকে আমরা আশা করতে পারি।
এটাই।
তো খুবই সুন্দর এবং ছোটখাটো একটা লাইভ ছিল, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যে আসলে জিএসটির সাথে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর একটা কম্বিনেশন এখানে দেখলাম।
হুম।
ভাইয়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে এসেছেন এবং তিনি এখন এনএসটিইউতে সিএসটি ডিপার্টমেন্টে আছেন। তার ঘুরে দাঁড়ানোর গল্প, কিভাবে দ্বিতীয়বারে এসে তিনি এরকম একটা পজিশন হোল্ড করলেন, সেটারও একটা গল্প শুনলাম।
হুম।
তো খুবই অনেক সুন্দরভাবে অনেক কিছুই বললেন যে স্টুডেন্টরা যারা দেখলো এখন বা পরবর্তীতে যারা দেখবে অনেকভাবে হয়তো উপকৃত হবে। এবং সামনের এক সপ্তাহ পরে যে জিএসটি এক্সাম, যেখানে 24টা বিশ্ববিদ্যালয়ের এক্সাম ওই এক ঘন্টার মধ্যেই হয়ে যাচ্ছে, তো সেটার একটা গাইডলাইন এখানে নিয়ন ভাইয়া দেওয়ার চেষ্টা করলেন। তো খুবই ধন্যবাদ ভাই আপনাকে, এই অল্প সময়ে এই ব্যস্ততার মধ্যে আপনার এই সময়টা দিলেন। এবং আরেকটা বিষয় আপনি যদি শেষ করতে চান, সেক্ষেত্রে স্টুডেন্টদের জন্য কি বলবেন আসলে আজকে জিএসটি একটা স্পেশাল লাইফে?
হ্যাঁ, এখন আমি বলবো যে জিএসটি এখন সবকিছু না, এখন ব্যাকআপ হিসেবে কৃষি আছে, টেক্সটাইল আছে। কারণ আমি বলবো যে ওদের টেক্সটাইলের প্রিপারেশন নেওয়া উচিত। টেক্সটাইলের প্রিপারেশন বলতে ভার্সিটি প্রিপারেশন নিলে টেক্সটাইল প্রিপারেশন নেওয়া উচিত। এখন যদি তাদের জিএসটি না হয় তাদের হতাশ হওয়া যাবে না। তাদের এখন ব্যাকআপ হিসেবে তাদের কৃষিগুচ্ছ আছে, তাদের টেক্সটাইল আছে। এখন কৃষি জিএসটি না হলে টেক্সটাইলের ফিউচার অনেক ভালো, কৃষিরও ফিউচার অনেক ভালো। আমি বলবো যে তাদের সেখানে ফোকাস করতে যদি জিএসটি না হয়। আর এখন এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহ শুধু রিভিশন দেওয়া আর যা পারে তা বারবার প্র্যাকটিস করা। আর আমি বলবো ভালো বেশি করে ক্যালকুলেশন প্র্যাকটিস করা। আর ক্যালকুলেশন প্র্যাকটিস করলে ও সূত্র পারলে ও ম্যাথটা সলভ করে ফেলতে পারবে। তাই জন্য আমি বলতেছি বারবার প্র্যাকটিস করতে ম্যাথগুলো, ক্যালকুলেশন ছাড়া, মানে ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করে, এটাই।
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এবং যারা ছিলে হয়তো বা পরবর্তীতে রেকর্ডেড লাইভটা দেখবে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
হুম।
তোমাদের ভর্তি পরীক্ষাটা সফল হও, তোমরা এই যুদ্ধে জয়ী হও।
হুম।
যারা দ্বিতীয় বর্ষ ট্রাই করছো, সেকেন্ড টাইম হিসেবে যারা আছো, তাদের জন্য তো বেশি শুভকামনা থাকলো। যারা প্রথম বর্ষ আছো, কোনোভাবে হেলাফেলা করা যাবে না, পরীক্ষাটা খুব গুরুত্ব সহকারে দাও, এবং এখানেই তোমার বিশ্ববিদ্যালয় জীবনের একটা ইতি টানো, মানে সূচনার একটা ইতি টানো যে না, এরপরে হয়তো বা আমার আর পরিশ্রম থাকছে না। তো সেই জায়গা থেকে সকলের প্রতি শুভকামনা জানিয়ে এবং নিয়ন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে একটা গাইডলাইন, একটা সেশন অংশগ্রহণ করার জন্য।
হুম।
তো আমি আমার জায়গা থেকে মোহাম্মদ Fahim Ashab Asif আজকে তোমাদের জন্য শেষ করলাম, এবং সাথে নিয়ন ভাই আপনি বলে শেষ করেন, স্টুডেন্টদের প্রতি যদি কোনো বিশেষ আর কিছু বলার থাকে।
তোমাদেরকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।